চাই হ্যাঁ
সাড়ে চারশো পড়ছে না নেই, সাড়ে চারশো পড়ছে না।
টাকটাও দেন ভালো করে।
সেই অ্যাডভেঞ্চার স্যার।
কোনটা এটা ভেঙে পড়লে একটা ঝামেলাই আছে।
কেউ নিতে পারবে
না।
হুম,
এই এই পরে উঠি মাসুদ,
জি জি
ফেরদৌস
একদম।
এসে তাকাও।
ওরে বাপরে বাপ
আরিফ, আমরা এখান থেকে নেমে যাবো অনেক।
স্যার, এটা তো মনে হয় একটু নাজুক নাজুক মনে হইতেছে,
না আমরা নেমে যাবো, আমরা সামনে দিয়ে নেমে যাবো।
কারণ আমরা স্যার হেভি ওয়েটেড।
আমরা বেশি দাঁড়ায় থাকা আমার মনে হয় যে
ওরে বাপরে বাপ স্যার, কোন দিকে আগাবো স্যার?
আস্তে যান, আস্তে।
স্যার ওরে দেখে চিনছি।
উৎসাহ দিকে বলছে ভিডিও ব্লগ করতেছেন?
জি স্যার। হ্যাঁ, তুমি ভালো আছো?
ছেলেকে দেখে আরিফ চিনতে পারছে। স্যার যাবেন না নেমে যাবেন?
আমার মনে নেমে যাই।
ম্যাডাম কি বলেন?
আচ্ছা সবাই একবার নাকি অল্প অল্প করে যান।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, অল্প করে।
নাইম চলেন চলেন চলেন, হাঁটা দেন হাঁটা দেন।
আরিফ তুমি যাও।
আমি হাঁটা দেবো? এক দুঃসাহসিক অভিযান।
ভয় কি আছে না, হাত পাই নাইলে ভাঙবে।
আরে পড়ে গেল তো পড়ে গেল, পড়লে হাত পাই ভাঙলো। ওরে বাপরে বাপ স্যার, আস্তে স্যার, আস্তে আস্তে।
মনে
ছুটি পাবো তাই?
দুই মাসের ছুটি
মাত্র দুই মাসের ছুটি হবে।
পুরোটাই নামি।
এই নাড়া দিও না তুমি।
এটাতে আবার কি?
এটা
এটা নিচেরটা
এটা হচ্ছে সিঁড়ি, এটা একটা সিঁড়ি, এটা বেয়ে বেয়ে নেমে যেতে পারবে।
এটা স্ট্রং আছে।
স্যার আসেন স্যার।
ও লাগে তো।
সেই আলু টিলা পর্যন্ত ইয়ে করলাম না। হ্যাঁ, এই তো এটা এটা পার্ক এরিয়াদের জন্য উন্মুক্ত করা উচিত ছিল।
ম্যাডাম এটা মেনেছি এত পরিমাণ।
মানে নেওয়া যাবে না, কিন্তু যে জয়টা খাইতে পারে।
হুম, এইটা তো হাতের কাছে যেগুলো আছে এগুলো তো সব খাই ফেলছে, দেখেন না, এ খাইয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ।
তারা তো ভালোই করছে
না মজবুত খারাপ করে নাই।
না, একটু তো দুলবেই।
আচ্ছা, ওদিকে নামার ব্যবস্থা নাই, নামতে হবে এই পাশ থেকে,
হ্যাঁ হ্যাঁ, ও ওইদিকে নামা।
এদিকে নামার রাস্তা নাই।
আচ্ছা ওই দিক থেকে সিঁড়ি নাই? এ ভাইয়া ওই ওই পাশ থেকে সিঁড়ি আছে? ও আচ্ছা আচ্ছা সিঁড়ি আছে। স্যার আপনি নামেন।
আরে নামবে
ম্যাডাম দেখেন। হ্যাঁ
আইসা যাও, আস্তে আস্তে যাও, বিহার ভিতরে নেই।
জি স্যার।
আসেননি স্যার আগে না স্যার? আমি একবার আসছি।
স্যার ছবি একা হইলে হয়তো স্যার এত লোক দিয়ে স্যার এখন হইব না।
স্যার নিচ থেকে মনে হয় লাইট ভালো আসবে না, উপর থেকে তুললে ভালো হবে স্যার।
কোনখান থেকে?
ওখানে গিয়ে দাঁড়ান, উপর থেকে ভালো আসবে, নিচ থেকে তো উল্টা হয় আমার মনে হয়।
উপরে সূর্যের ইয়াটা পড়তেছে তো,
আবার বড় বড় জানো
হ্যাঁ।
রিস্ক কে স্যার, আমাদের তো অ্যাভেলেবেল ওঠারই না স্যার।
আমরা লেবুর শরবত খাবো, আপনারা খাবেন?
স্যার লেবুর শরবত অবশ্যই খাবো স্যার।
অর্ডার দিচ্ছি স্যার আমরা। এই যে স্যার, এই যে নৌকা লেবুর শরবত বিক্রি করতেছি, ঠান্ডা আছে আমাদের। কালকে তো খুব সকালে আসবেন না?
পানি কি পানি স্যার? দি
এখন তো নাম
আচ্ছা বানাচ্ছে লেবু শরবত?
স্যার লেবুর শরবত খাই স্যার, খাবেন না?
তোমরা খাও
এই পানি কি পানি?
পানি ভালো হবে?
হ্যাঁ
না, এই খালের পানি উঠাইছো,
না আরে পানি
স্যার এ কখনোই স্বাস্থ্যকর থাকে না, কিন্তু মানুষ খাইয়ে সুস্থ থাকে।
বরঞ্চ ওই কোন আইসক্রিম খেলে ভালো।
হেপাটাইটিসের।
যেখানে শরবত দেখবেন সেখানে হেপাটাইটিস রোগীদের ওইখানে আনাগোনা। আমার ওয়াইফ বলে কখনো ওই যে রাস্তা থেকে ওই আখের শরবত খাওয়াই না।
আখের শরবতটা সবচেয়ে ডেঞ্জারাস মনে হয়েছে আমার কাছে।
তুমি আসছো কখন স্যার? আসছেন কখন স্যার?
আমরা তো ওখানে পৌঁছেছি নয়টায়, ভীমরুলি বাজারে নয়টায় পৌঁছালাম।
ও স্যার আর কে কে আসছেন?
আমরা অনেক, আমরা আমাদের ফ্যামিলি, আমরা প্রায় আঠারো জন, দুইটা হায়াস গাড়ি নিয়ে আসছি। আর কিছু ঘনিষ্ঠ লোকজন আছে আমার ফার্মেসি যারা ক্লোজ।
ও জি স্যার।
এটা খাবে না কেউ, চলো।
তুমি খেলে খেয়ে নাও।
আচ্ছা আচ্ছা চলো। না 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 স্যার।